একজন এসে বলছে, এক বাবা আমি খুব দীক্ষা নিব, আমাকে দীক্ষা দাও, আমার আর ভালো লাগে না, দীক্ষা দাও। আর গুরুদেব বললেন, ভালো কথা, দীক্ষা যখন নিবি তো একটু কাজ কর, আমার ওই বাগানে জল মাটির কলসি নিয়ে যা, ওই জল এনে এনে বাগানে ঢালতে থাক। গুরু বাক্য। আচ্ছা তাই হোক। একদিন যায়, দুই দিন যায়, 7 দিন যায়, 10 দিন যায়, 15 দিন যায়, গুরুদেব কিছুই বলে না। দীক্ষা নিতে এলাম, ওই যে দীক্ষা নেবে বলে আমি কি, এ কি ব্যাপার, গুরুর কাছে এলাম দীক্ষা নিতে, দীক্ষা তো দেয় না, আমাকে গাধার মতো পরিশ্রম করাচ্ছে, এটা আবার কেমন কথা? যে প্রত্যেক দিনই কলসি নিয়ে জল আনবো, বাগানে ঢালছি, কিন্তু গুরুদেব কোনো কথা বলে না, কবে দীক্ষা দেবে তাও বলে না। আজকে রাগ করে ওই মাটির কলসি নিয়ে যায় তো, বলছে এই কলসি আজকে ভেঙে ফেলবো, কলসিটাই ভেঙে ফেলবো। হ্যাঁ, যখনই কলসিটা ভাঙতে গিয়েছে, দাঁড়াও, কি কে কথা বললো? মাটির কলসি কথা বললো? হ্যাঁ, তুমি কথা বললে? বলছে হ্যাঁ, প্রয়োজন হলে তো কথা বলতেই হয়। তুমি আমাকে ভাঙতে চাচ্ছ, তুমি জানো কত কষ্ট করে আমি এখানে এসেছি। আমি ছিলাম মাঠে, জমির মধ্যে থেকে একটা কুমোর কোদাল নিয়ে, ঝাঁকা নিয়ে মাঠের মাঝ থেকে আমাকে কেটে কেটে, কোদাল দিয়ে কেটে কেটে মাথায় করে বাড়িতে এনেছে, রৌদ্রের মধ্যে ফেলে দিয়েছে, ওই মাটির মধ্যে জল ঢেলে দিয়েছে, আচ্ছা মতো আমাকে পাড়িয়েছে, পাড়িয়ে পাড়িয়ে আমাকে কাদার মতো করে ফেলেছে, তাতেও ছাড়েনি। কি করেছে জানো? ওই কোমরের হাতে জাদু আছে ভাই, আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে ওই কাদা আর মাটি সুন্দর করে আমাকে একটা কলসি বানিয়ে ফেলেছে। শুধু কলসিটা বানিয়েই শেষ করেনি, আগুনের মধ্যে আমাকে পুড়া দিয়েছে। আমি পুড়েছি, আমার রংটাই অন্যরকম হয়ে গেছে। যখন পোড়া দিয়ে রৌদ্রের মধ্যে কিছুদিন ফেলে রেখে একদিন দেখলাম কি, ওই কোমর আমাকে মাথায় করে নিয়ে হাটের দিকে চলছে। তখন আমি বুঝতে পারলাম আজকে হয়তো আমার একটু দাম বেড়েছে, আমাকে বাজারে নিয়ে যাচ্ছে যেহেতু, বাজারে তো নিয়ে গেল, অনেকেই আমাকে দেখলো, কারো পছন্দ হলো, কারো হলো না।
একটু পরে দেখলাম একজন সাধু আমার দিকে তাকিয়ে এলো। কথাটা শেষ করে ওঠেন। হ্যাঁ, এক সাধু আমার কাছে এলো, আমাকে ধরলো। সে সাধু আমাকে ছাড়লো না, কয়েকটা থাপ্পড় আমাকে দিয়ে দিল। আমি ভালো কিনা, ফুটো টুটো আছে কিনা, সাধু আমাকে চড় থাপ্পড় দিতে দ্বিধা করলো না। শেষ পর্যন্ত ওই সাধুর পছন্দ হলো আমাকে, আমাকে নিয়ে সে তার পূজার মণ্ডপে নিয়ে, এই আজকে আমি পূজার, আমার গোবিন্দ সেবার জন্য আমি লেগেছি। এত কষ্ট করার পর আমি এত কষ্ট সহ্য করে আজকে আমি গোবিন্দ সেবায় লেগেছি, আর তুমি কয়দিন এসেই অস্থির হয়ে গেলে। ভালো না লাগলে চলে যাও, চলে যাও। দীক্ষা এত সহজে হবে না। তোমার দেহ তৈরি না হওয়া পর্যন্ত গুরুদেব তোমাকে দীক্ষা দেবে না। ভালো না লাগলে এখান থেকে চলে যাও। কি জানিয়ে দিল দেখলেন? একটা মাটির কলসি জানিয়ে দিল, ধৈর্য না থাকলে কোনোদিন গৌর গোবিন্দ গুরু কৃপা লাভ হতে পারে না, হবে না। এত সহজ নয়। আর এখন তোমরা একদিনে হাজার হাজার শিষ্য হলেই আমার আনন্দ না, এজন্যই তো আমার অপরাধ। যোগ্য তৈরি করে নিয়ে তারপর বীজ দাও, দেহটাকে তৈরি করো, জমির মাটিটা ভালো করে দাও, জল ঢালো, তারপরে বীজ। মহাপ্রভু মালি হয়ে বীজ এনেছেন। আমার প্রয়োজন দেহ জমির মাটিটা ভালো চাই, সেই মাটি পাওয়ার জন্যেই আজ আপনারা এখানে এসেছেন। মাটি হলো সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি। ভক্তের চরণ ধুলি গায়ে লাগাও, নয়নের জল ঢালো। বা হরিনামের বীজ এনেছেন মহাপ্রভু, ওটা দেওয়া মাত্রই তোমার দুই নয়ন জলে ভেসে যাবে। তখনই।